আজকাল আমার বরমশাইয়ের কী হয়েছে কে জানে, পরোটা হলেই বলছে এভাবে তরকারিটা খাবে। তো এটা সেদিন ও ফেসবুকে দেখেছিল, তারপরে আমি তার মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেছি। তো শুকনো খোলায় আমি কিন্তু সর্ষে, মেথি আর মৌরি আর ধনে আর জিরেটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপর গুঁড়ো করে রেখেছি। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে কালো জিরে দিলাম, আর দিলাম হলুদ একটু, তারপরে দিলাম আদা কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিচ্ছি নুন, একটু হলুদ। ভালো করে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে কাশ্মীরি red chilli powder add করছি। এরপর আমি দিচ্ছি একটা দুটো মতো বাতাসা, আপনারা চাইলে চিনি দিতে পারেন মিষ্টির জন্যে। তো ভালো করে নাড়াচাড়া করে আমি সেদ্ধ আলুগুলো কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বেশ ভালো হয়েছে। এরপর আমি যে মশলাটা দিয়ে ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, সেটা আমি অ্যাড করছি এর মধ্যে। তো এটা বেশ মাখা মাখা হয় তো, আর পরোটার সাথে সত্যিই ভালো লাগে খেতে। তো এর মধ্যে আমি জল অ্যাড করছি, কারণ কি মশলাটা যাতে হয়ে যায়, আর অল্প মতো জল দিতে হবে। দেখুন মাখা মাখা হয়ে গেছে আমার, কিন্তু রেডি হয়ে গেছে আলুর দমটা। নিরামিষের দিন খেতে সত্যিই অসাধারণ লাগে। একটু মুখও পাল্টাই, তো ধনে পাতা দিয়ে গার্নিশ করে নামিয়ে দিচ্ছি। দেখুন রেডি হয়ে গেছে, কি সুন্দর দেখতেও হয়েছে আর খেতেও অসাধারণ। আপনারা একবার বাড়িতে ট্রাই করুন আর বলুন কেমন হয়েছে। লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। ভালো থাকুন, টাটা।